শেখ হাসিনা বলেছে যে শাড়িগুলো পুড়িয়ে ফেলতে, ভারতীয় শাড়িগুলো। আমি আপনাকে রিভার্স একটা কথা বলছি আরিফ বিল্লাহ ভাইয়ের কথা অনুযায়ী, শাড়ি আমরা পুড়ব না, শাড়ি আপনার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পরায় দিব আমরা। শাড়ি আমরা পুড়ব না, আপনার পররাষ্ট্রমন্ত্রীকে পরায় দিব এই শাড়ি আমরা। শাড়ি আমরা পরাবো না, শাড়ি আমরা আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে পরায় দিব। এবং এই শাড়ি আমরা পরায় দিব অপদার্থ এবং অকার্যকর বিজিবির প্রধানকে, তাকে আমরা শাড়ি পরায় পুরো ঢাকা শহরে ঘোরাবো। আমার বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করে, ওরা বলে যে গরু চুরি করতে গেছে, চোরাচালানের সাথে সম্পৃক্ত, এরকম বিভিন্ন কথা বলে। আরে ভাই, চুরি করার অপরাধ কি হত্যা নাকি? তাহলে সৌদি আরব সহ ইসলামিক দেশগুলো চুরি করার অপরাধে যে হাত কাটে, আপনারা সেই হাত কাটার নিন্দা করেন, তাহলে এই হত্যার নিন্দা কেন করছেন না আপনারা? আমরা আমার আপনাদের কাছে প্রশ্ন, বলেন, বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন দেশের মানুষ যায়, এই যে ইতালি, ইউরোপ, আমেরিকা, মেক্সিকো সীমান্তে অসংখ্য ইন্ডিয়ান নাগরিক পাগলের মতো ঘোরাফেরা করে, কাজ পায় না, ভিক্ষুকের মতো ঘোরাফেরা করে, অবৈধ কোনো ডকুমেন্টস নাই, সাগর পাড়ি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ইন্ডিয়ানরা গেছে। তো ইতালির নাগরিকরা ইন্ডিয়ানকে গুলি করে? বলেন, মেক্সিকো সীমান্তে ইন্ডিয়ানদের গুলি করা হয়? তাহলে ইন্ডিয়া কেন গুলি করছে? ইন্ডিয়া এই জন্য গুলি করছে, বিশ্বে একটাই মাত্র বর্বর রাষ্ট্র এবং সন্ত্রাসী রাষ্ট্র, যেটা হলো ইন্ডিয়া, যারা অন্য ধর্মের প্রার্থনার যে জায়গা সেটা শাবল দিয়ে গুতায় গুতায় হাতুড় দিয়ে ভেঙে ভেঙে বাবরি মসজিদ হত্যা করেছে। এইরকম বর্বর জাতি সারা বিশ্বের কোথাও আছে কিনা আপনারা আমাকে দেখেন। নাগরিক হত্যা হচ্ছে, এখানে সংখ্যা দিয়েছি দুই হাজার মানে ষোলো বছরে এক হাজার মানুষ, গত দুই বছরে একশো পাঁচ জনের মতো, এবং এই রমজানে আপনার পাঁচজন মানুষ হত্যা করলো। আমার প্রশ্ন, এই পুরোটা সময়ে যিনি এই রাষ্ট্রের প্রধান হিসেবে জোর করে ক্ষমতায় আছেন, তার পক্ষ থেকে কোনো আপত্তি বক্তব্য শুনেছেন যে ভারতের সীমান্ত হত্যার এই নীতির প্রতি আমি আপত্তি জানালাম? শেখ হাসিনা এই ধরনের কোনো আপত্তি করেছে? কোনো আপত্তি করেনি। শেখ হাসিনা বাদ দিলাম যে ভুলে গেছে, শেখ হাসিনার দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সে কোনো আপত্তি করেছে? আপত্তি করেনি। শেখ হাসিনার দলের পররাষ্ট্রমন্ত্রী, সে কোনো আপত্তি করেছে? আপত্তি করেনি। স্বরাষ্ট্রমন্ত্রী, সে কোনো আপত্তি করেছে? আপত্তি করেনি। অর্থাৎ দল হিসেবে আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো আপত্তিপত্র, কোনো নিন্দাপত্র আসেনি বাংলাদেশি নাগরিকদেরকে হত্যা করার জন্য। এখন এই আপত্তিপত্র দিচ্ছে না কেন? ভারতের প্রতি প্রেম থেকে না ভারতের প্রতি ভয় থেকে? এটা হলো আমার প্রশ্ন। আর একটা প্রশ্ন।